আজকের রেসিপিতে দুইটা সুপারফুড নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি ছোট্ট সোনামণিদের জন্য। যেসব বাচ্চা প্রথম উইনিং প্র্যাকটিস করছেন বা প্রথম ডিম খাওয়ানোর চেষ্টা করছেন যেসব বাচ্চাদেরকে মায়েরা, তাদের জন্য আজকের রেসিপিটা হেল্পফুল হতে যাচ্ছে। শক্তিবর্ধক এবং অ্যানিমিয়াজনিত রোগ থেকেও আজকের রেসিপি রক্ষা করবে। এছাড়া গুড ফ্যাট তো আছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minaznin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপির জন্য আমার একটা ভালো পাকা কলা লাগবে আর লাগবে ডিম। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে একটা ভালো পাকা দেখে একটা কলা নেব, নরম দেখে। সেই কলাটা ছোট ছোট পিচ করে আমি ম্যাশ করে নিব। কলাটা ম্যাশ হয়ে গেলে এখানে আমি একটা ডিমের অংশ দেব, সেটা হচ্ছে ডিমের কুসুমটা দেব। আপনারা চাইলে পুরো ডিমটা দিয়ে দিতে পারেন, তবে যে মায়েরা প্রথম বাচ্চাদেরকে ডিম খাওয়ানোর চেষ্টা করছেন তারা প্রথমে কুসুম দিয়েই শুরু করবেন। আমি অনেকবার এটা বলেছি। তাহলে যদি বাচ্চা হজম করতে পারে বা অ্যালার্জি সমস্যা না থাকে তখন আপনারা পুরো ডিমটাই দিয়ে দিতে পারবেন। ডিম আর কলাটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। দেন আমি চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা প্যান দিয়ে দিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন অথবা খাবার তেলও ইউজ করতে পারেন। ঘি আর বাটার দিলে যেটা হবে, বাচ্চাদের খাবারে একটা গুড ফ্যাট অ্যাড হবে এবং এটি ব্রেনের জন্য খুবই ভালো এবং হেলথের জন্যও ভালো। আমি মিশ্রণটি ছোট ছোট করে চামচের সাহায্যে প্যানে দিয়ে দিয়েছি। ঠিক এভাবে আপনারা পিঠার মতো করে দিতে পারবেন বা বড়ার মতো করে। লো হিটে আমি হালকা আঁচে এটা কিন্তু করে ফেলেছি। দুপাশেই কিন্তু হয়ে গিয়েছে, বেশি সময় লাগবে না। এটা খুবই সফট হয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে বাচ্চাদেরকে প্রথম উইনিং প্র্যাকটিস করবো তারা কিভাবে খাবে। 7 মাসে যদি আপনারা বাচ্চাকে এইটা হাতের সাহায্যে ম্যাশ করে একটু মুখে দিতে পারেন, দেখুন এটা কতটা সফট হয়েছে। দেখুন এটা যদি একটু ম্যাশ করে মুখে দিতে পারেন, দেখবেন যে ওরা মাড়ির সাহায্যে হালকা করে চিবিয়ে কিন্তু এটা খেয়ে ফেলতে পারবে। একে তো সরাসরি ফ্রুটস দিলে যদি জীবাণু থাকে সেটা চুলায় জালের কারণে কিন্তু নষ্ট হয়ে যাবে। এছাড়া ডিম যদি বাচ্চারা সরাসরি খেতে না পারে এভাবে দিতে পারেন। আমি আরেকভাবে দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে চামচ দিয়ে একটা পিঠা ম্যাশ করে আপনারা একটু কলা যদি মিক্সড করে দেন তাহলে এটা আরও একটু সফট হবে, একটু পাতলা হবে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে আপনারা খাইয়ে দিতে পারবেন। প্রথম যারা ডিম খাচ্ছেন তারা এভাবে দিতে পারেন। এছাড়া ডিমে আছে অ্যালবুমিন, কলিন এবং শক্তিবর্ধক একটি খাবার যা ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে, হেলথ বাড়ায়। আর কলা হচ্ছে একটি সুপার ফুড, আমরা অনেকবার বলেছি এটা আয়রন আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেশিয়াম আছে, ফাইবার আছে, ফাইবারের কারণে সহজে হজম হয়ে যায়। তো আজকে এই রেসিপি দুটো আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ দেখবেন বেবি খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।